এখন আমি শিডিউল আকারে কিভাবে করবো, এই যে শিডিউল আকারে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এখানে যে অ্যারো চিহ্নগুলো আছে এখানে আমি ক্লিক করলাম। হ্যালো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন বলতেছি Social Media Nexus YouTube channel থেকে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা অনেকে আছি বায়ারকে মেল করি বা অনেকেই আছি যারা মেল করার সময় আমরা কিভাবে মেল করার সময় আমরা কিভাবে সেটা শিডিউল আকারে করব। দেখা যাচ্ছে এখন এখন দুপুর বারোটা আটচল্লিশ বাজে, এখন এটা আমি চাচ্ছি, এখন আমি মেল করতে বসছিলাম বায়ারকে বা অন্য কাউকে আমি মেল করতে বসছিলাম, আমার হাতে অনেক মেইল আছে, আমি অনেক দশটা থেকে বারোটা মেইল করব। এখন দেখা যাচ্ছে আমরা যারা অনলাইনে কাজ করি বা সোশ্যাল মিডিয়ায় যারা আমরা কাজ করি তারা আমরা কিভাবে শিডিউল পোস্ট বা শিডিউল আমরা মেইলটা করে রাখবো যে এখন আমি মেইল করতেছি সেটা আমার মেইলটা চলে যাবে ঠিক রাত এগারোটা কি দশটার সময়, এই সময় একটা নির্দিষ্ট একটা সময় আমরা সেই মেলটা চাচ্ছি বায়ারের কাছে পৌঁছানোর সময়। আচ্ছা যাই হোক, বেশি কথা না বলে সর্বপ্রথম মূল ভিডিওতে যাই। আর মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট করে একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সর্বপ্রথম আমি একটা ক্রোম ব্রাউজারে আসলাম। আচ্ছা ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে এখানে আমার মেলটা ওপেন করা আছে। যাই হোক, আমি মেলটা ওপেন করার পর আমি একটা মেল করব। আচ্ছা এখন আমি মেল করব শিডিউল আকারে। এখন আমি এই যে কলম কলম কম্পোসে আমি ক্লিক করব। এই যে কলমের মতন আইকন, এটার মধ্যে ক্লিক করলে হবে, বা ফোনের মধ্যে যারা করতে চাচ্ছেন ফোনের বিষয়টা আমি দেখিয়ে দেবো, সমস্যা নাই। এখন এখানে আমি কিভাবে মেল করব, এখন চলুন আমি একটা মেল করব। আচ্ছা একটা মেল করার জন্য আমি একটা বায়ারের বায়ারকে নিয়েছিলাম। আচ্ছা দেখি আমি আর একটা ক্রোমে আসলাম, এখান থেকে একটা বায়ারকে আমি ওপেন করা আছে, এই বায়ারের মেলটা আমি নেব। আচ্ছা মেল সম্ভবত দেখেন মেলটা কিভাবে আমরা দেখব, ফেসবুকে আসলেও আপনারা মেলটা খুঁজে পাবেন। এই যে মেলটা আমি কি করলাম, মেলটা আমি কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এই ক্রোমে আসলাম, এখানে আসে কন্ট্রোল ভি দিলাম। এখন কন্ট্রোল ভি দেওয়ার পর এই যে মেলটা কিন্তু নিয়ে নিয়েছে। এখন সাবজেক্ট, এখন আমি যেহেতু আমি কি করব, এনার আমি একটা কি করছিলাম, এনার স্ক্রিনশট দিছিলাম, এনার চ্যানেলের আমি স্ক্রিনশটটা দিছিলাম। আচ্ছা যাই হোক, দেখানো পারপাসে আমি এটা ব্লার করে দিচ্ছি। যাই হোক বায়ারকে অনেকেই নক দেয়, এই জন্য আমি এখন সাবজেক্ট দেবো। এখন সাবজেক্ট দেওয়ার জন্য আমি কি করব, আমার আমার যে পিসির মধ্যে আমার পিসির মধ্যে আছে, আমি উইন্ডোজ ভি দিলাম, উইন্ডোজ ভি দিয়ে আমি দেখে নিচ্ছি। আমি সাবজেক্টটা দিচ্ছি, এই যে আমি সাবজেক্ট দিলাম YouTube channel S E O promotion work দিলাম। এখন আমি অবজেক্টটা দেবো। এখন অবজেক্ট দেওয়ার জন্য আমি কি করব, এখন বডি বডি ডেসক্রিপশনটা দিলাম। আমি এটা দেওয়ার পর আমি এখন কি করব, এনার নামটা নামটা হাই বায়ারের নাম বায়ারের নাম দিলাম, বায়ারের নাম জানা নাই, হাই সার দিলাম। এখন ইমেজটা আমি দেবো, ইমেজটা নেওয়ার জন্য আমি ইমেজে ক্লিক করব। আচ্ছা ইমেজে ক্লিক করি আমি, আচ্ছা ইমেজটা আমি নিচ্ছি। আচ্ছা এই যে ইমেজটা আমি অলরেডি নিয়ে নিলাম। এখন আমি এটা কি কেমন করে আমি এখন শিডিউল আকার করব, এখন আমি আপনাকে দেখাচ্ছি। শিডিউল, এখন আমি শিডিউল আকারে কিভাবে করব, এই যে শিডিউল আকারে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এখানে যে অ্যারো চিহ্নগুলো আছে এখানে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এই যে শিডিউল আছে না, শিডিউল সেন্ড, আমি এই শিডিউল সেন্ডের মধ্যে ক্লিক করব। এই লেখাটার মধ্যে জাস্ট ক্লিক করলে হবে। আচ্ছা যাই হোক, এখন কি করব, পিক ডেট অ্যান্ড টাইম। এখন এখানে ক্লিক করার পর এখন কি করব, আমি আজকের তারিখ ঠিক আছে, কিন্তু আমি চাচ্ছি এই মেলটা আমার ঠিক কটার সময় যাবে, এই মেলটা ঠিক আমার দশটার পর যাবে। বায়ারগুলো সবসময় দশটার পর, ওইদিকে দশটা কি এগারোটা, আচ্ছা আমি এগারোটাই দিলাম। আচ্ছা এগারোটা দিলে তো বারোটা হয়, এখানে বাহান্ন মিনিট হচ্ছে, আমি দশটা দিলাম, তাহলে এগারোটার সময় ঠিক উনি এই সময় উনি দেখতে পারবে। আচ্ছা শিডিউল সেন্টারের মধ্যে ক্লিক করলাম, এই যে অটোমেটিক অটোমেটিক এই যে কী করছে, এই যে দেখেন, এই যে আমি এখন যদি ভিউ মেসেজে ক্লিক করি, দেখেন এই এই মেসেজটা ঠিক এই মেসেজটা ওই সময় চলে যাবে। এই যে দেখেন রাত দশটা, এখন কয়টা বাজে, এই যে বারোটা পিএম, বারোটা পিএম এখানে আছে দশটা পিএমে, এখন পিএম চলে আসবে, এই যে পিএম তো আছে, এখন পিএম, এই যে রাত দশটা পিএমে এই এই শিডিউলটা মানে কি আর চলে যাবে বাইরের কাছে। তাহলে আমরা এইভাবে শিডিউল আকারে মেল করতে পারবো। অবশ্যই যদি আপনার কাছে ভিডিওটা দেখে যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো চাচ্ছেন অবশ্যই আমাকে বলবেন, আমি সেই রিলেটেড ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।